আর এই ওড়না কত?
একই।
170, 170, হ্যাঁ
হুম। অনেক যা দেয় আমার পরের দা কম দেয়, মানে অনেক যা দেয় তাছে 170 টাকা। মানে এক কোয়ালিটি সব অর্গেন্ডি কাপড়।
170 টাকা, 170 টাকা, 170 টাকা, ওকে।
ডিজাইনের তো শেষ নাই।
ওইটা দেখেন না, ওই যে একটা রয়ে গেছে,
হাতটার মধ্যে দেখামু
দেখান, সব দেখান। 170 টাকা, 170, ওকে। কি বাবা, পানি খাইয়াও যাও,
পানি খাইয়েছি তুমি উঠতেছে।
আর একটু খাইয়াও যাও। 170 টাকা।
রং নাই কাজ।
আসলে দুলাল ভাই যেদিন আসি না সকাল 7টা বাজে আপনার সময় দিব আসবে, ঠিক আছে? আপনি তো আসেনি ফ্রি, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ,
ওর দোকানদাররা আসলে 7টা বাজে আসে না।
আমি 6টার সময় ফজরের নামাজ পড়ে এসে পড়ি।
ফজর নামাজ পড়ে আসে।
ভালো হয়েছে, আগে আমি আপনার সময় দিব। 170, এটা 170,
হ্যাঁ হ্যাঁ,
170।
170, আমার জানি ভুল না হয়।
যা দেখামু বললাম না, যা দেখাইতেছি আপনার বললাম যে কালোর মধ্যে
এগুলো রং উঠবে না তো? না,
না না না, রং সব গ্যারান্টি।
রং কি ইয়া কোনো সব গ্যারান্টি,
170 টাকা। সুন্দর সুন্দর এই ওড়নাগুলি নিতে পারবেন 170 টাকা করে। আসলে সময় দিতে পারি না, সময়ের এত যে অভাব হয়ে যাবে এটা বুঝতে পারি নাই। তো মাধবদীতে আমার এটাই করতে হবে, সকাল ভোরে আসতে হবে। 170 টাকা। সুন্দর এই ওড়নাগুলি 170 টাকা করে নিতে পারবেন আপনারা। আর যারা জামার সাথে ম্যাচিং করে নিতে পারবেন নিয়ে নেবেন। হ্যাঁ, আপনারা দেখাইতে থাকেন কালার, কালার ডিজাইন। ওয়াও, এটা তো অনেক সুন্দর। এগুলো কি হাতের কাজ না মেশিনের কাজ?
মেশিনের কাজ,
আচ্ছা, এগুলো হচ্ছে 170 টাকা করে, 170 টাকা করে নিয়ে নেবেন আপনারা 170 টাকা। দেখি এটা
অর্গেন্ডি কাপড় প্রত্যেকটা।
এটা কি 170 টাকা?
হুম, অনেক কাজ।
170 টাকা করে। আমার দুলাল ভাই এবার বড় লোক হয়ে যাবে, উন্না বাচ্চা বড় লোক হয়ে যাবে, এইবার উন্না বাচ্চা বড় লোক হয়ে যাবে।
আপনি চান না বড় লোক হইতাম?
আমি তো আপনাদের জন্য দোয়া করি, এটা জানেন যে আমার সব দোকানদার ভাইয়েরা বড় লোক হোক, আমি ভাইয়াদের সাথে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
170 টাকা। সবাই অনলাইনে বিজনেস করুক, ঠিক আছে না?
হুম,
সবাই অনলাইনে বিজনেস করুক।
এমনি পিছনে কোনো কাজ।
হ্যাঁ, 170 টাকা, 170 টাকা, 170। হ্যাঁ, ওকে। কালার
মানে একটাতে একটা কালার দম না, মানে দেখলেই চয়েস হবে।
আপনি তো সবাইকে ফাটায় দিবেন। সবাই ওই যে বিসমিল্লাহর মালিক বলছিল যে সবাইকে মাথা নষ্ট করে দিব, সে অবস্থা।
এই যে অন্য একটা দেয় 180 টাকার, আর এটা হচ্ছে 180 টাকার।
এটা 180 টাকার না?
এটা হচ্ছে 180 টাকা।
হ্যাঁ, পুরো ওড়নায় গর্জিয়াস কাজ অনেক।
180 টাকা। এটার কাজ আছে আর ডিজাইন আছে, কালার আছে, দেখি দেখান, চারটা কালারই দেখান।
হ্যাঁ, মানে কালার চাইতে হবে, মানে কারখানাতে আছে।
কারখানাতে আছে, হ্যাঁ
মানে এই একটা কালারই আছে, এইগুলা পিঠা।
হ্যাঁ, মানে এটি স্যাম্পল আমাদের দেখাইতেছে, যদি কেউ চায় তাহলে দেওয়া যাবে।
ওকে, 180 টাকা।
দেওয়া যাবে
আচ্ছা দিবেন, আমি তো এটা দেখাই দিলাম। যা আপনার বেশি চাইলে আপনারা নিতে পারবেন। এটা 180 টাকা প্রাইস।
180 টাকা।
আর এটি 170 টাকা।
আর এগুলো হচ্ছে 170 টাকা করে, 170 টাকা করে। সুন্দর সুন্দর এই উন্নাগুলি নিয়ে নেবেন 170 টাকা করে। দুলাল ভাই দেখাইছে অনেক সুন্দর করে, এটাই ধন্যবাদ। আপনার যে কাপড়টা যদি ভালো করে দেখান তাহলে আপুরা নিশ্চিন্তে অর্ডারটা করতে পারে। এই যে এটা 170 টাকা করে, মানে ওরা অর্ডার করতে স্বাচ্ছন্দ্য বোধ করে।
এটা সেটের মধ্যে।
শেডের মধ্যে ভালো একটা কালার।
সেটার মধ্যে জোড়া না।
না না না
না না জোড়া না, শেড
এটা জোড়া না,
আচ্ছা একখান থেকে রং উঠে আরেকখানে লাগবে না তো।
এটা। না না,
না, লং এ 170 টাকা।
এটা কত? 70 টাকা, 170 টাকা। দেখি এটার কাপড়। হ্যাঁ দেখান, আরো দেখান। 70 টাকা। এটার আর বেশি হইব?
না, অর্ডার করলে বেশি হবে।
অর্ডার দিতে হবে নাকি?
একদিন আগে অর্ডার দিতে হবে আমাদের।
হ্যাঁ অর্ডার দিতে হইবে।
আচ্ছা 170 টাকা। হ্যাঁ একদিন আগে অর্ডার দিবে, যারা নিতে চান একদিন আগে অর্ডার দিবেন। 170 টাকা,
এই যে শেড,
170 টাকা, 170 টাকা। ঠিক আছে তো দাম না কমছে?
হুম হুম না না না,
170 টাকা দাম কমলে কই?
এটা আরো সুন্দর
170 টাকা, 170। ভাইয়া দেখান
কালার আছে, এটা দেখা যায়।
এটা মানে বালা টাইমে আইছেন, খোলার টাইমে। আমরা বাস করলাম হইলে এই টাইমে আইছে।
পাইকার 170 টাকা। হ্যাঁ রাখেন
এ এ পার্টি আইতাছে চাপাই থেকে 300 পিস নিব।
170 টাকা। কে?
এ চাপাই থেকে এক পার্টি আইতাছে।
ও হ্যাঁ নিবো হ্যাঁ।
কিছুক্ষণ পর
এর জন্য লাগছে আর কি।
চিন্তা করেন, চাপাই নমো বাংলাদেশের সব জায়গায় আমার সিটি।
ঘরটা দিয়ে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ। 170 টাকা না?
হুম হুম
আরে কালকে দেখছি করটিয়া হাটের থেকে ছেলেরা আসছে, আইসা বলতেছে আপু তোমার ভিডিও দেখে আসছি, তুমি চলো না আমাদের ওইখানে ভিডিও করবে। আমি কি ভাই তোমরা এখান থেকে মাল নাও, আমি কিভাবে তোমাদের ভিডিও করি, তোমাদের মালের কেমন প্রাইসটা বেশি? আমাকে বেশি হলে আমি ওকে 170 টাকা করটিয়া হাটের।
আরো দেখামু।
দেখান
আরে আর সব
আরেকটু দেখান।
এডি আইয়া ঘুরে দেখো।
170 টাকা।
অনেক ডিজাইন আছে, দেওয়া যাবে।
170।
রানী গোলাপি।
যেটা দেয় সেইটাই তো সয়ে দেবো।
সবটি তো আমি নিবো আজকে, সবটি কাস্টমার কিন্তু আমি আজকে। আমি সবগুলি অন্য পড়বো, সোজা কথা। সবগুলির কাস্টমার আমি, সবগুলি আমার পছন্দ, একটা আমার ফালানো না, সবই আমি ধরতেছি, সবগুলো আমি আমার পছন্দ, আমি নিবো আজকের গুলা।
সব কালার সুন্দর তো।
170 টাকা, সবগুলি আমার, বুঝতেই পাচ্ছেন আমি পছন্দ করে নিয়ে যাচ্ছি। 170 টাকা সবগুলা, এগুলো সব 170, 170।
হুম হুম।
হ্যাঁ এগুলো দেখাই দেন, এটাও নিব, এটাও নিচ্ছি। তোমরা কি মনে করলা সবগুলো নিতেছি? 170। না পড়ি আর পড়ি, বাসায় নিয়ে রেখে দিব। কাপড়ের ভিডিও করে কাপড় দিয়ে ঘর বানাবো। 170 টাকা, 170। সব আমি নিব। 170 টাকা, 170। হ্যাঁ দেখান, দেখাইতে থাকেন। আর আছে আপনার?
শেষ তো।
আমার কালার শেষ নাই তো,
আর একটু শেষ হয়ে যাবে এখন, আর 10টা অন্য দেখাইতে পারবেন, আর কিছু থাকলে কোয়ালিটি দেখাইতে পারেন।
আর 10টা অন্য দেয়।
170। হ্যাঁ
মানে অনেক কোয়ালিটি দেয় আমু আর অন্য কোয়ালিটি দেয় আমু।
এই যে নতুন ডিজাইন।
দেখান। 170-এর ভিতরে আপনার অনেক অনেক কালার দেখাই দিছি, অনেক ডিজাইন দেখাই দিছি। চলে আসবেন আপনারা মাধবদীতে। যারা বিজনেস করতে চান একবারের জন্য হলেও আপনাদেরকে রিকোয়েস্ট অনুরোধ করবো, মাধবদী আসবেন আপনারা।
ওই যে
মাধবদী আসলে আপনারা ঘুরে যেতে পারবেন। আমি অনেকগুলো নিয়ে নিচ্ছি, এখন আমি এখান থেকে সিলেক্ট করব কয়টা কি নেওয়া যায়। আসলে আমার জন্য নিচ্ছি আমি, আমি যেগুলো নিচ্ছি আমার কত?
এটা রেট কম, এটা 160 টাকা।
160 টাকা। এটাও বিশাল বড়।
160।
কয় হাত ওড়না এটা?
এই 5 হাত।
5 হাত ওড়না, 160 টাকা। হ্যাঁ কয়েকটা দেখাই দিই কিন্তু।
এটা আমরা
160 টাকা করে, 160 টাকা করে। এটা হচ্ছে জামার ওড়নাগুলো, এটা এগুলি ভালো ছিল। এটা দেখি।
না, এটি প্রত্যেকটা ওনারে ওনারে আমরা কাজ করাম আর কি, মানে পাইকিং করাম এর লেগে আমরা কারখানা তাই না
আচ্ছা দেন, আচ্ছা দেন। এটা এই যে অ্যাশ কালারটা দেখেন।
সব কালারে দেখাইতাছি, একটা করে দেয়।
দেখান।
হ্যাঁ দেখান।
160 টাকা বললে দিয়েন।
160 টাকা। হ্যাঁ 160 টাকা করে। সুন্দর সুন্দর এই ওড়নাগুলোর প্রাইস হচ্ছে 160 টাকা। আর এই স্ক্রিনে দেখানো নাম্বার থেকে আপনারা নিয়ে নেবেন 160 টাকা করে। প্রত্যেকটা কার্ড জানি ব্যাগে যায় আজকে, কালকে যায় অনেক কার্ড পাইনি। আর আপনাদের ভিডিও যদি না যায় তাহলে আমার একটু ফোন দিয়েন, কেন আমি কার্ড হারাই ফেলাই। মনে করবেন যে কার্ডের জন্য ভিডিও যায় নাই, নাম্বারের জন্য। হ্যাঁ আরও দেখাবেন?
আর কয়টা কালার দেখাই, কালার জন্য আছে।
ও মা, ফ্যানে লাগতো এটাও, আমার ভয় লাগে আপনি।
ফ্যানও লাগতো না, আমরা সারাদিন কাম করি, মানে দোনো সাইডে দা প্যানেলে কাজ করা।
হ্যাঁ দেখান। 170 না এটা?
160 অনেক যা দেখাইতেছি 160।
160, 10 টাকা কমছে। 160, 100 করে রাখেন আর 50 করে রাখেন। 160, এই যে 160 টাকা এক পায়ের এটা।
160, এটা এক পায়ে 60।
আচ্ছা ভাই, যেটা দেখেন এটা দেন না, নাকি আরেকটা দিয়ে দেন?
না না, যেটা দেখাই সেটাই দেই।
আপনার না আমরা যেটা আইয়া নিতে পারবে, যদি যেটা আমরা ভিডিও কলে দেখায় দেই, যে কালারটা চয়েস হয় সেই কালারটাই দেই। আরো হুম হুম
160। ওকে। হ্যাঁ ভাই, দুলাল ভাই, আরেকদিন আপনি সময় দিন বেশি করে।
আচ্ছা আচ্ছা, এই কালারটা তুললে শেষ করে দেন।
আচ্ছা ওকে ওকে ওকে। আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।